হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব বোয়াল মাছের ঝোল। এজন্য একটি কড়াইয়ে কিছু পরিমাণ তেল নিয়ে তার মধ্যে কুচি করা পেঁয়াজ এবং গোটা জিরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো একে একে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দিয়ে মশলাটি ভালোভাবে কষাবো। মশলাটি যত কষাবেন তত মশলার কাঁচা গন্ধ থাকবে না এবং তরকারির টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ এবং পেঁয়াজের কলি দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটাকে আমাদের অঞ্চলে আমরা পেঁয়াজের কলি বলি, আপনারা কী বলেন প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মশলাটি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষাইতে থাকবো। মশলাটি যখন তেল উঠে যাবে তখন বুঝবো কষানো হয়ে গেছে। আর কষানো হয়ে আসলে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা বোয়াল মাছের পিসগুলো একে একে ছেড়ে দেবো। আর খুব নরম হাতে মাছগুলো নেড়ে চেড়ে মশলার সাথে মেশাতে হবে যেন ভেঙে না যায়, কারণ বোয়াল মাছটা অনেক সফট, অল্প নাড়াতেই ভেঙে যায়। আর ভেঙে গেলে তরকারিটা দেখতে ভালো লাগে না। তারপর আমি পাঁচ মিনিটের মতো ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আগে থেকে কেটে রাখা মরিচগুলো ছিটিয়ে দেবো। যেহেতু আমি মরিচগুলো কষানোর সময় দেয়, আগে দিলে মরিচের কোনো ফ্লেভার পাওয়া যায় না। তারপর ঝোলের জন্য আমি একটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যেহেতু আমি ঝোলটা একটু কষানো টাইপ রাখবো, তার জন্য আমি ঝোলটা অনেক কমিয়ে নেব। হয়ে এলে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব। বিশ্বাস করেন তরকারির কালারটা দেখতে যত সুন্দর, খেতেও ততই মজা হয়েছে। একবার হলে ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.